তার পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো আমরা, যে পলিগ্রাফ টেস্ট ধৃত সঞ্জয় রায়ের প্রেসিডেন্সি জেলে শুরু হয়েছে ইতিমধ্যেই। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট প্রেসিডেন্সি জেলে সিবিআই টিমে দুজন মহিলা আধিকারিকও রয়েছেন এবং মূলত যে প্রশ্নগুলো সিবিআই আধিকারিকরা সঞ্জয় রায়ের থেকে জানতে চাইবেন বলে জানা যাচ্ছে, ঠিক কি জানতে চাইছে সিবিআই সেদিকেও নজর রাখবো আমরা। সঞ্জয় রায় একাই এই ঘটনার সঙ্গে জড়িত নাকি তার সঙ্গে ছিল আরো কেউ? তরুণী সেই চিকিৎসকের উপর আগে থেকেই কোনো আক্রোশ ছিল কিনা সঞ্জয় রায়ের, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে একদিকে। তার পাশাপাশি তরুণীকে আগে থেকেই কি চিনত ধৃত সঞ্জয় রায় এবং সেই রাতে ওই তরুণী টার্গেট কি ছিল নাকি অন্য কেউ টার্গেট ছিল? অবশ্যই সেই যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আজকের যে এই পলিগ্রাফ টেস্ট, সেই পলিগ্রাফ টেস্টে কিন্তু করা হবে। সিবিআই আধিকারিকরা ধৃত যে সঞ্জয় রায় তাকে করবেন। আমরা ঠিক এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি, আমরা কথা বলবো তার সঙ্গে। রিয়া, মূলত আজ এই পলিগ্রাফ টেস্টে ঠিক কি কি বিষয় জানতে পারবেন বা জানতে চাইছেন সিবিআই আধিকারিকরা, এখনো পর্যন্ত কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, পলিগ্রাফ টেস্ট মূলত করানো হয় যে লাই ডিটেকশনের জন্য, সেই ব্যক্তি সত্যি বলছে না মিথ্যে বলছে সেই বিষয়টাই নিয়ে কিন্তু এই পলিগ্রাফ টেস্ট সেটা জানার জন্য স্পষ্টত। এবং যেহেতু এটি একটি হাই প্রোফাইল কেস, সেই কারণের জন্য সিবিআই কর্তারা তারা কিন্তু কিছু দিক যে আনটাচ হয়ে থাকবে বা তদন্তর কোনো রকম সমস্যা যাতে না হয় বা একদম তদন্ত যাতে সঠিক পথে তারা এগিয়ে নিয়ে যেতে পারে, সেই কারণের জন্যই এই পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত। এবং এই পলিগ্রাফ টেস্ট আমরা দেখেছি যে পরশুদিনই কিন্তু কনসেন্ট নেওয়া হয় এই সঞ্জয় রায়ের থেকে, এবং সেই কনসেন্ট নেওয়ার পরেই কিন্তু যেটা দেখা যায় যে তার পরের দিনই অর্থাৎ গতকালকেই যেটা করে সিবিআই কর্তারা, তারা একাধিক অফিসার তারা আসেন এই প্রেসিডেন্সি জেলে এবং এখানে এসে যিনি সুপার রয়েছেন তার সাথে কথা বলে, একটি ইন্টিমেশন দেয় এবং তার সঙ্গে সঙ্গে পলিগ্রাফ টেস্ট করার জন্য যা যা মেশিনারি লাগে সমস্ত কিছু কিন্তু ইনস্টল করে দেওয়া হয়। এই প্রেসিডেন্সি জেলের যে জেল হাসপাতাল রয়েছে সেই হসপিটালের একটি রুমকে বরাদ্দ করা হয় এই পলিগ্রাফ টেস্টের জন্য এবং সেখানেই মেশিনারি সেট আপ করা হয়। এবং সেই সেট আপের পরেই সিবিআই কর্তারা আজকে প্রায় 11:35 যখন ঘড়ির কাঁটায়, তখন একাধিক যারা এক্সপার্টরা রয়েছে, নিউরোলজিস্ট, সাইকোলজিস্ট, অ্যানেস্থেসিওলজিস্ট, ইন্টেন্সিভিস্ট সহ 6 থেকে 7 জনের একটা আধিকারিক তারা আসেন এবং এক্সপার্ট টিমকে সঙ্গে নিয়ে তারা আসেন এবং 12:40 নাগাদ সেই পলিগ্রাফ টেস্ট শুরু করা হয়। এবং আমরা জানি যে এই টেস্টের প্রায় 4 থেকে 5 ঘন্টা লাগে এই টেস্ট করাতে এবং এই মুহূর্তে সঞ্জয় রায়ের তার পলিগ্রাফ টেস্ট কিন্তু এখনো জারি রয়েছে। মূলত কি কারণের জন্য এই পলিগ্রাফ টেস্ট সঞ্জয় রায়ের, সেটা বারংবার প্রশ্ন উঠছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে বলে রাখবো যে সঞ্জয় রায় মূলত সে একা ছিল নাকি তার সঙ্গে আরো অনেকে ছিল, অর্থাৎ কনস্পিরেসির সঙ্গে কেউ জড়িত রয়েছে এবং একই সঙ্গে এই সঞ্জয় রায় তার কোনো পূর্ব রাগ ছিল এই তরুণীর ওপরে, নাকি সেই দিনকে এই তরুণী টার্গেট ছিল, নাকি শুধুমাত্র যে এই তরুণীর জায়গায় অন্য কেউ থাকলেও এই নক্কারজনক ঘটনার শিকার হতে পারত। এই একাধিক যে প্রশ্ন যার এখনো মিসিং লিঙ্ক রয়েছে, যে এখনো এই প্রশ্নের উত্তর যে অমিল রয়েছে, সেটা নিয়েই মূলত কিন্তু সিবিআই কর্তারা একটা স্ট্রং বা একটা পোটেনশিয়াল উত্তর চাইছিল এবং সেই কারণের জন্যই এই পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত। এবং ইতিমধ্যেই এই পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে এই প্রেসিডেন্সি জেলে এবং সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট এখনো অবধি জারি রয়েছে।
একদম রিয়া, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সঞ্জয় রায় যে তাকে এখনো পর্যন্ত পলিগ্রাফ টেস্ট কিন্তু তার করা হচ্ছে, সিবিআই আধিকারিকরা তা করছেন। আপাতত ধন্যবাদ তোমায় রিয়া। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।